আইপিএল হলো ব্যাটারদের পৌষ মাস আর বোলারদের সর্বনাশের মঞ্চ। কারণ আইপিএল এর পিচ এমনভাবে তৈরি, এখানে বোলাররা প্রচুর রান দেয়। তবুও রশিদ খান ও সুনীল নারিনরা কিপটে বোলিং করেন। ফ্ল্যাট উইকেটে বিধ্বংসী ব্যাটসম্যানদের সামনেও তারা মেপে মেপে রান খরচ করেন। আইপিএলে তাদের কিপটে বোলিং দলগুলোর জন্য আশীর্বাদ। জসপ্রীত বুমরা ও বরুণ চক্রবর্তীরাও রান দেওয়ার ক্ষেত্রে কৃপণতার পরিচয় দিয়েছেন। প্রতিপক্ষের রান দুশোর গন্ডি পার হলেও রশিদ নারিনদের ইকোনমি থাকে ছয় সাতের মধ্যে। সহজ ভাষায় বললে ব্যাটসম্যানরা তাদের বলে স্বাচ্ছন্দ্যে রান নিতে পারেন না। আইপিএল এর এমন কিছু কিপটে বোলার দেখে নিন। শুরুতেই বরুণ চক্রবর্তী। অন্য অনেক বোলারদের মতো বরুণের আইপিএল ক্যারিয়ারটা খুব বেশি দীর্ঘ হয়নি। দু হাজার বিশ সালে সুনীল নারিনের ব্যাকআপ হিসেবে তাকে দলে ফেরায় কলকাতা নাইট রাইডার্স। কিন্তু সময়ের সাথে সাথে তিনি হয়ে ওঠেন দলটির বোলিং লাইন আপের মূল ভরসা। মিস্ট্রি স্পিন জাদুতে ব্যাটসম্যানদের বোকা বানানো বরুণ আইপিএলে ওভার প্রতি সাড়ে সাত রান খরচ করেন। তবে পরিসংখ্যানের থেকেও ম্যাচে তার প্রভাবটা বেশি বোঝা যায়। বরুণের বলে চড়াও হতে গেলে উইকেট দিয়ে আসতে হয়। আইপিএল ইতিহাসের সেরা বোলারদের তালিকায় উপরের দিকেই থাকবেন আফগান তারকা রশিদ খান। শুরুতে ছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদে, এরপর এসেছেন গুজরাট টাইটান্সে। দল বদলালেও বদলায়নি রশিদের কিপটে বোলিং। আইপিএল ইতিহাসের অন্যতম কিপটে বোলার তিনি। এখন পর্যন্ত একশো একুশ ম্যাচ খেলে ওভার প্রতি মাত্র ছয় দশমিক আট দুই রান দিয়েছেন রশিদ, উইকেট নিয়েছেন একশো উনপঞ্চাশটি। দু হাজার তেইশ সালে গুজরাটকে শিরোপাও জিতিয়েছেন এই তারকা। আসা যাক জসপ্রীত বুমরার প্রসঙ্গে। ব্যাটসম্যানদের স্বর্গভূমিতেও বুমরা যেভাবে বল করে সেটা সত্যি অবিশ্বাস্য। ম্যাচের ক্রুশাল মোমেন্টে তার এক দুইটা ওভার ফলাফল ঠিক করে দিতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে বুমরা সেটা বারবার প্রমাণও করেছেন। তুখোর গতির সাথে আচমকা স্লোয়ার অথবা নিখুঁত ইয়ার্কার তার পেস সামলানো সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। তাই তো আইপিএলে একশো তেত্রিশ ম্যাচ খেলার পরও বুমরার ইকোনমিটা মাত্র সাত দশমিক তিন। সবচেয়ে বড় কথা, অন্য বোলাররা যেখানে দিনকে দিন খরুচে হয়, বুমরা সেখানে সময়ের সাথে সাথে আরো কিপটে হয়। সুনীল নারিনের কিপটে বোলিং এর কথা তো আলাদা করে বলতে হয় না। টি টোয়েন্টি ক্রিকেটের সূচনা লগ্ন থেকে নারিনের মতো কৃপণ বোলার খুব কম এসেছে। আইপিএল এর মঞ্চে তিনি আরও দুর্ভেদ্য। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে একশো ছিয়াত্তরটি ম্যাচ খেলার পরও তার বোলিং ইকোনমিটা মাত্র ছয় দশমিক সাত তিন, যা এক কথায় অবিশ্বাস্য ও অকল্পনীয়। নামকরা ও খ্যাতনামা ব্যাটসম্যানদের কাছেও নারিনের রহস্যময় স্পিনের উত্তর নেই। তিনি তার আইপিএল ক্যারিয়ারটা পার করেছেন কলকাতায় থেকে। শাহরুখের দলে দু হাজার বারো থেকে সব অর্জনের সাক্ষী হয়েছেন, বল হাতে অবদান রেখেছেন, জিতেছেন তিন তিনটা শিরোপা। টি টোয়েন্টি নয়, অনিল কুম্বলের নাম শুনলেই মনের দৃশ্যপটে ভেসে ওঠে লাল বলের ক্রিকেটে অনবদ্য সব পারফরমেন্সের কথা। যদিও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে আইপিএল এর মঞ্চেও মন্দ করেননি কুম্বলে। দলটির হয়ে বিয়াল্লিশ ম্যাচে পঁয়তাল্লিশ উইকেট শিকারের পাশাপাশি রান দিয়েছেন মাত্র ছয় দশমিক পাঁচ সাত করে। দু হাজার আট সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত তিন মৌসুম বেঙ্গালুরুতে ছিলেন কুম্বলে। তর্ক সাপেক্ষে ক্রিকেট ইতিহাসের সেরা স্পিনার ভাবা হয় শ্রীলঙ্কান কিংবদন্তি মুথিয়া মুরালীধরনকে। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে ছেষট্টি ম্যাচে ছয় দশমিক ছয় সাত ইকোনমিতে তেষট্টি উইকেট শিকার করেছেন তিনি।
মুরালির অফ স্পিন ব্যাটসম্যানদের কাছে ছিল ধাঁধার মতো। সেই ধাঁধায় ভর করে চেন্নাই শিরোপাও জিতেছে। আইপিএলে খেলোয়াড়ি জীবন কাটানোর পর হায়দ্রাবাদের কোচিং প্যানেলেও দায়িত্ব পালন করেছেন মুরালি। রবিচন্দ্রন অশ্বিন তার সোনালি সময় পেছনে ফেলে এসেছে, তবে এখনও তিনি বল হাতে দারুণ কার্যকরী একজন অফ স্পিনার হলেও অশ্বিনের ঝুলিতে আছে নানান কলা কৌশল। ক্যারম বলকে তিনি অন্য পর্যায়ে নিয়ে গেছেন। আইপিএলের শুরু থেকে বিভিন্ন দলের হয়ে খেলা অশ্বিন ওভার প্রতি মাত্র সাত দশমিক এক দুই রান খরচ করেন। দুইশোর বেশি ম্যাচ খেলা একজন বোলারের জন্য এটা সাধারণ কোনো অর্জন নয়। এই বোলাররা দেখিয়েছেন ব্যাটসম্যানদের যুগেও কিভাবে রানের লাগাম টেনে ধরতে হয়।